Bangladesh থেকে ইতালি কিভাবে আসবেন, প্রসেসিংটা কি, কিভাবে আপনারা প্রসেসিং করবেন, এই জিনিসটা নিয়ে অনেকেই অনেক মানে কনফিউশনের ভিতর কাটাচ্ছেন। তো এই রিসেন্টলি আপনারা দেখলাম অনেক কোশ্চেন করছেন এই বিষয়ে যে ভাই bangladesh থেকে কীভাবে ইতালি আসবো, কোন মাধ্যমে আসবো, কি করব, কবে ইতালি ই ছাড়বে। তো আজকে Bangladesh to Italy A to Z বিষয়ে আমরা জানাবো আপনাদেরকে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিন। ইতালির যত ইনফরমেশন লাগে সব আমাদের এই ফেসবুক পেজে এবং আমার চ্যানেলে আপলোড করা হয়। সো ভিডিওটা শুরু করা যাক। ইতালি আসতে হলে আপনাকে চারটা ধাপ কমপ্লিট করতে হবে। এই চারটা ধাপ যারা কমপ্লিট করতে পারবেন অ্যাকুরেটভাবে, তারাই কিন্তু ইতালির ভিসা কমপ্লিট করতে পারবেন। তো চারটা ধাপ কী কী সেটা বলবো, এবং কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আসতে পারবেন সেটাও বলবো, এবং কাদের মাধ্যমে কিংবা কার মাধ্যমে অ্যাপ্লাই করলে এই কাগজগুলো সবথেকে বেশি ওঠে সেইটাও জানিয়ে দিব। সো প্রথমত জানা যাক যে স্টেপগুলো কি। আচ্ছা, ইতালি ভিসার আবেদনের জন্য আপনাকে মাস্ট বি ইতালি থেকে অ্যাপ্লাই করতে হবে। আপনারা চাইলে bangladesh থেকে অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাকে ইতালি থেকে এরকম কারোর মাধ্যমে ইতালি থেকে ভিসা আবেদন করতে হবে। হ্যাঁ, সো চাইলে যে কেউ আপনার ইতালি ভিসা আবেদন করতে পারবেন না। অনেকে আমাকে মেসেজ দেন যে ভাই আপনি অ্যাপ্লাই করে দেন, ভাই আমার দ্বারা সম্ভব না, কারণ আমার কাছে প্রপার গাইডলাইন এবং প্রপার ওয়ে নাই। হ্যাঁ, কারণ আমি দেখেন আমি আসছি নতুন, আমি দেড় বছর দুই বছর হয়েছে আসছি, এখন তো আমার কাছে অত ডকুমেন্টস হয় নাই। কারণ একটা লোক আনতে হলে মাস্ট বি আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, সেই প্রতিষ্ঠানের উপরে একটা লোক আনতে হয়। ওকে, প্রথম ধাপ হলো আপনাকে এই দেশে থাকা কারোর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয় ধাপ হলো অ্যাপ্লাই করার পর আপনাকে একটা রিসিপ্ট দেবে, রিসিপ্টের পর আপনার জন্য একটা বিশ থেকে তিরিশ দিন কিংবা দুই মাস তিন মাস পরও একটা নুলস্তা জারি হবে। ইতালিয়ান ভাষায় এটাকে নুলস্তা বলে, বাঙালিরা এটা বাংলা ভাষায় বলে থাকে work permit কিংবা এরকম কিছু বলে থাকে, কিন্তু এটা আসলে work permit না, এটা হলো আপনার এই দেশে আসার জন্য বলতে গেলে একটা ডকুমেন্টারি। তো যদি আপনি নুলস্তা পান, দেন আপনাকে তৃতীয় ধাপে ভিএসএফ গ্লোবাল করতে হবে। ভিএসএফ গ্লোবাল হলো এরা হলো ভিসা প্রসেসিংয়ের একটা মাধ্যম। এরা হলো আপনার পাসপোর্টটাকে ইতালি এম্বাসির মাধ্যমে প্রসেসিং করে, এরা হলো জাস্ট কুরিয়ারের কাজ করে। তো ভিএসএফ গ্লোবালে জমা দিতে হবে। যদি সেখানে জমা দেওয়ার পর আপনার যত ডকুমেন্টস মানে আপনার নুলস্তা যদি অরিজিনাল হয়, দেন আপনাকে ভিসা দিবে। তো এই গেল তিনটা ধাপ। চতুর্থ ধাপে আপনাকে কি করা হবে, চতুর্থ ধাপে আপনার একটা ট্রেনিং করতে হবে। যদি আপনি আগে পরে বিদেশ থেকে থাকেন তাহলে আপনাকে এই ট্রেনিংটা করতে হবে না, আপনার জাস্ট ভিসা কালেক্ট করার পরই আপনি জাস্ট চলে আসতে পারবেন এক মাসের ভিতর। হ্যাঁ, সো প্রায় মানুষেরই এই ট্রেনিংটা করা থাকে না, যে কারণে তাদেরকে এই ট্রেনিংটা করতে হয়। এই ট্রেনিংটা হলো প্রতিটা কারিগরি প্রতিষ্ঠানে নিজ নিজ জেলায় এই ট্রেনিংটা হয়ে থাকে। তো এই ট্রেনিংটা করতে হয়। এটা হলো বিএমইটি ট্রেনিং, মানে প্রবাসী কল্যাণের তরফ থেকে মেবি ট্রেনিংটা দেওয়া হয়। আমিও তিন দিনের ট্রেনিং করে আসছি।
এই চারটা ধাপ, এই চারটা ধাপ পূরণ করে আপনি ইতালি আসতে পারবেন। এখন আপনাকে জানাই আপনার কার মাধ্যমে ইতালি আসবেন কিংবা ইতালি আসার জন্য কোন মাধ্যমগুলো সবথেকে সঠিক। ওকে, আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে থাকেন যে ভাই আপনি আমাকে জন্য একটা ইতালি ভিসার আবেদন করে দেন। ভাই পসিবল না, কারণ একটা ইতালি ভিসার আবেদন করতে হলে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হয়। দেখেন আমার কাছে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, আমি নিজেই এই দেশে কাজ করি। হ্যাঁ, সো আমার কাছে প্রপার ডকুমেন্টসও নেই এবং ব্যবসা প্রতিষ্ঠানও নেই, যে কারণে আমি ভিসার আবেদন করতে পারবো না। হ্যাঁ, তো কারা পারবে? এটা পারবে একমাত্র কিছু এজেন্সি আছে, আপনার কিছু এলাকা ভিত্তিক কিছু দালাল আছে, এরা পারবে। আর সব থেকে ভালো হয় যে আপনি যদি ফ্যামিলি কারোর মাধ্যমে আবেদন করেন তাহলে আপনার টাকার সেফটিটা সব থেকে বেশি থাকে। ধরেন আপনার কেউ ইতালি থাকে, আপনি তাকে বললেন, তিনি একটা প্রপার মানে ভালো একটা মাধ্যম খুঁজা আপনার জন্য অ্যাপ্লাই করলো, তাহলে কী হবে, আপনার তার সাথে লেনদেনটা করলে যেহেতু সে আপনার ফ্যামিলির লোক, আপনার টাকার সেফটিটা থাইকা যায়। আপনি যদি কোনো এজেন্সি কিংবা কোনো দালালের মাধ্যমে প্রসেসিং করেন তাহলে আপনার টাকার সেফটিটা কিন্তু থাকে না। এই হলো সবথেকে বড় মাধ্যম। হ্যাঁ, সো আপনারা যারে তারে যে কেউ, আমি ভিডিও বানাই, আমার মতো এরকম আরও এক দেড়শো লোক ভিডিও বানায়, তো ভিডিও বানাইলেই যে সে ইতালি আনতে পারবে, সে যত বড় প্রলোভন দেউক ভাই বিশ্বাস করবেন না। ইতালি আনতে হলে আমি আপনাদেরকে বলি, এই দেশের মালিক লাগবে, এই দেশের উকিল লাগবে, তাদের মাধ্যমে এই দেশের একটা ব্যবসা প্রতিষ্ঠান লাগবে, দেন আপনার তাদের কাছে অ্যাপ্লাই করা হবে। হ্যাঁ, এই দেশের সরকার সেটা যাচাই বাছাই করবে, যদি আপনার সব কিছু ঠিক থাকে দেন আপনাকে এই দেশের ভিসার জন্য অ্যাপ্রুভ করা হবে। সো যাত্রার মাধ্যমে জমা দিবেন না, কারণ ইতিমধ্যেই ইতালিতে এরকম অনেক বড় বড় ব্লগার আছে যাদের চারশো পাঁচশো কে ফলোয়ার আছে, কিন্তু তারা এই ভিসা ব্যবসা নিয়ে জড়িত হয়েছে এবং ইতিমধ্যে অনেকেই ধরাও খাইছে। এটা আপনারা জানেন যে ইতিমধ্যে চুয়ান্ন জনকে, মানে চুয়ান্ন জনের একটা লিস্ট বের হয়েছে, এই চুয়ান্ন জনকে অ্যারেস্ট করা হয়েছে। সেখানে আমাদের বাঙালি কিছু লোক ছিল এবং কিছু ইতালিয়ান উকিল ছিল, কিছু ইতালিয়ান মালিক ছিল। এদেরকে ধরা হয়েছে কারণ এরা এক একটা লোকের জন্য পনেরো হাজার বিশ হাজার ইউরো নিয়ে থাকে, যেটা বাংলা টাকায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা হয়ে থাকে। সো এটা ইতালিয়ান সরকারের কাছে আসছে। এটা নিয়ে কিন্তু অনেক ইতালিতে অনেক কিছু হয়েছে, বাংলাদেশিদের হ্যাঁ অনেক খারাপ একটা অবস্থা হয়েছে এটা নিয়ে। সো যাত্রার মাধ্যমে প্রসেসিং করতে যাবেন না, আসবেন যেহেতু একটা সঠিক গাইডলাইন। এখন ভাই আপনারা অনেকেই বলবেন যে ভাই আপনি কোনো একটা এজেন্সি সাজেস্ট করেন, আপনি কোনো একটা মাধ্যম সাজেস্ট করেন, ভাই আমার দ্বারা সম্ভব না, আপনার নিজ নিজ এলাকায় খুঁজে নেবেন, কারণ আমার দ্বারা কি জন্য সম্ভব না। দেখেন আজকে আমার সাথে যার সাথে ভালো পরিচয়, সে টাকা দেখলে কালকে তার চোখ উল্টাইতেই পারে, এটা স্বাভাবিক। এটা ভাই বাঙালিদের উপরে কখনো বিশ্বাস করা যায় না। হ্যাঁ, কারণ টাকা পাইলে সে তার নিজের মায়ের পেটের ভাইরেও ভুলা যায়। সো সেখানে তো আমি, আমার কাছে প্রতিদিন কয়েকশো, মানে কয়েকশো বলবো না, কয়েকটা হ্যাঁ এজেন্সির মেসেজ আসে যে এরা আমাকে প্রতিদিন অফার দেয়, আপনি আমার কাছে পাঁচটা কাগজ দেন, দশটা কাগজ দেন, প্রতি কাগজের উপর আপনাকে লাখ টাকার উপরে পেমেন্ট দিতে রাজি। দেখেন আমি যদি চাই আপনার শুধু আপনার কাগজটা দিব, আপনার কাগজ উঠুক না আসুক সেইখানে আমার কোনো সম্পর্ক নেই, আপনাকে যে তার কাছে দিব এই জন্য সে আমাকে লাখ টাকা দিতে রাজি।
এখন বলেন, এই যে এই ব্যবসাটা, এই ব্যবসাটা কি মানে অনেক বড় একটা সিন্ডিকেট ব্যবসা। তো আমি চাই না যে আমার মাধ্যমে কিংবা আমার পেজের মাধ্যমে কারো কোনো ক্ষতি হোক। সো আমার পেজ কিংবা আমার ফেস ইউজ করে যদি কেউ আপনার থেকে টাকা চেয়ে থাকে, মাস্ট বি স্ক্রিনশট মাইরা আগে ভেরিফাই পেজে যান। হ্যাঁ, আমার আইডি নিচে মেনশন করা থাকবে, সেইখানে আগে নক দিবেন। কারণ আমার এখন তো এতটা ফেস ভ্যালু হয় নাই, কিন্তু আ-, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রিসেন্টলি অনেক উপরে উঠে আসছি। সো আমার নাম করে কেউ যদি আপনাদের থেকে টাকা চায় সেটা নেবে না। আর এখন বলি যে কবে থেকে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, তো italy কিন্তু একটানা চার বছর bangladesh এর সাথে কন্ট্যাক্ট করছিল যে চার বছর bangladesh থেকে italy তে লোক আনবে। সেটা ছিল দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ অ্যান্ড পঁচিশ। তো দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, হ্যাঁ, এই তিনটে বছর কিন্তু চলে গেছে। এখন লাস্ট মানে উলতিমো অ্যাপ্লাই হবে হলো গিয়া এই দুই হাজার পঁচিশে। হ্যাঁ, দুই হাজার পঁচিশে এখন এই অ্যাপ্লাইটা কবে হবে এটা এখন থেকে কোনো ডেট পড়ে নাই, কারণ এটার ডেট ঘোষণা হবে নভেম্বর ডিসেম্বরের দিকে এই ডেটটা ঘোষণা হবে, এখন ঘোষণা হবে না। সো নভেম্বর ডিসেম্বরের সময় বলা যাবে, আমার এই পেজে আমি আপনাকে বলে দেবো যখন অ্যাপ্লাই সুযোগ দিবে। সো ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর যদি সার্কুলার আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। সো আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো আপনারা আশা করি জানিয়ে গেছেন যে কীভাবে ইতালির ভিসা প্রসেসিং করতে হয়। আশা করছি যে আর বলা লাগবে না। সো যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন যারা আসতে চাচ্ছে এবং যারা ইতিমধ্যে মানে ঘুরপাক খাচ্ছে, তো তাদের কাছে শেয়ার করে দিবেন। আমি আবারও বলছি, সঠিক প্রতিষ্ঠান যাচাই বাছাই করেই আপনারা টাকা জমা দিবেন, কারণ যদি আপনি ভুল কোথাও জমা দেন আপনার টাকা কিন্তু মিস যাবে। কারণ এরকম অনেক লোক আছে আমার, আমার ইনবক্সে এসে কান্নাকাটি করছে যে ভাই আমি অমুক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছি, একবার না দুইবার না তিনবার ধরা খাইছি, এরকম অনেক লোক দেখা আছে। সো বি কেয়ারফুল, চোখ কান খোলা রেখে কাজ করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালি মিলান থেকে আমি নাইম খান বলছিলাম। আল্লাহ হাফেজ।